নমস্কার বন্ধুরা, ডোনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আজকে আমি বানাতে চলেছি একদম দোকানের মতন নরম তুলতুলে একদম স্পঞ্জি কেক। খুব কমই উপকরণ দিয়ে আমি কেকটা বানাবো, মাত্র একটা আম আর 1 কাপ ময়দা দিয়ে আমি কেকটা বানাবো। তো চলুন দেখুন কেকটা আমি কেমন করে বানাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন এখানে আমি একটা বড় পাকা আম নিয়ে নিয়েছি, দেখুন একদম খুব সুন্দর আম। এবার এই আমটাকে আমি ছুরির সাহায্যে কেটে নেব। প্রথমে আমি এই বোটাটা কেটে বাদ দিয়ে দেব। দেখুন আমটা খুব সুন্দর হলুদও হয়ে আছে। এবারে আমের মধ্যে আমি এরম তিনটে দাগ করে নেব। দেখুন আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এরম করে এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। দেখুন আমটা আমি নিয়ে নিয়েছি একদম, আর যেগুলো লেগে আছে সেগুলোও হাত দিয়ে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি আটি আর খোসাটা বাদ দিয়ে দিয়ে পুরো আমটাই মিক্সিতে নিয়ে নেব। আমি আমটা সবটা নিয়ে নিয়েছি জারের মধ্যে। এবার আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি জারের মধ্যে। এবারে আমি এটা পেস্ট করে আনবো। দেখুন আমি আম আর চিনিটা পেস্ট করে নিয়ে আম আর চিনিটা মিক্স করে নিয়েছিলাম, সেটা আবার একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি গামলির মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার আমি এটার সাহায্যে ভালো করে ফেটে নেব। আমি প্রায় 2 থেকে 3 মিনিট ভালো করে এভাবে ফেটে নেব। 3 মিনিট ভালো করে ফেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি ফেটে নিচ্ছি ভালো করে। আমি 2 কাপ ময়দা দিয়ে দেবো। আমি 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি, প্রায় 200 গ্রামই ময়দা। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে 5 মিনিটের মতন মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে জলও দিতে পারেন। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এই বেটারটা যত আপনারা ফাটবেন দেখবেন কেকটা তত নরম তুলতুল আর স্পঞ্জি হবে, খেতেও খুব সুন্দর হবে। দেখুন বেটারটা কত সুন্দর হয়েছে, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে। আমি খুব পাতলাও করিনি, খুব ঘনও করিনি, একদম মিডিয়াম রেখেছি। কেকটা বানানোর জন্য এখানে দেখুন আমি একটা বড় মতন টিফিন বাক্স নিয়ে নিয়েছি। এবার এই টিফিন বাক্সের মধ্যে আমি কিছুটা তেল মাখিয়ে দেব। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মাখিয়ে নেব চারিপাশে। তেলটা আমি মাখিয়ে নিয়েছি, একদম টিফিন বাক্সের গায়ে লেগে গিয়েছে। এবার আমি এই বেটারটা দিয়ে দেব। দেখুন আমি অল্প করেই দিয়েছি, কারণ এটা ফুলে অনেকটা বেশি হয়ে যাবে। এবার আমি ভালো করে এভাবে নেড়ে নিচ্ছি যাতে সমান হয়ে যায়। কাজুগুলোকে আমি ভেঙে নিয়েছি। এবার আমি কেকের মধ্যে দিয়ে দেবো যাতে দেখতে সুন্দর হয়। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। টিফিন বাক্সে ভর্তি করে নিয়েছি। এবার আমি কড়াতে বালি নিয়েছি, আর বালির মধ্যে এটা বসিয়ে দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। 30 থেকে 40 মিনিট ভালো করে জাল দিয়ে নেব। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। কেকটা আমি 20 মিনিট ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার কেকটা আমি উপর করে দিচ্ছি যাতে আর এক পিঠ ভালো করে।
এবার আমি চাপা দিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে 20 মিনিট ভালো করে জাল দিয়ে নেব। 20 মিনিট ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। এবার আমি খুলে দেখবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খুব সুন্দর লালও হয়েছে, একদম ব্রাউন কালারের হয়ে গিয়েছে। এবার আমি ছুরিটা দিয়ে দেখে নেব কাঁচা আছে কি হয়ে গেছে। দেখুন একদম হয়ে গিয়েছে। যদি কাঁচা থাক তাহলে এই ছুরির গায়ে লেগে যেত। এবার আমি ধারগুলো কেটে নেব যাতে ভালো ওঠে। দেখুন কত সুন্দর কালারটা এসে গিয়েছে আর বেশ নরমও হয়েছে, বেশ তুলতুলে একদম। আমি ছুরি দিয়ে কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন একদম নরম, একদম তুলতুলে হয়েছে, একদম স্পঞ্জের মতন, খেতেও খুব সুন্দর হবে। এবার আমি টেস্ট করে দেখবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে আর নরমও হয়েছে, আর একদম স্পঞ্জের মতন। আপনারাও বাড়িতে এরকম করে বানাবেন, দেখবেন সবার খুব পছন্দ হবে। দেখলেন বন্ধুরা, আমি মল্ট ছাড়াই কত সহজে আমের কেকটা বানিয়ে নিলাম, একদম সহজ পদ্ধতিতে, খুব কম সময়েই বানিয়েছি। আপনারাও বাড়িতে এরকম করে চেষ্টা করে বা করে তৈরি করে দেখবেন, সবার খুব পছন্দ হবে আর খেতেও খুব সুন্দর হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।